বা বাবা বাবা, নবাবের বেটির কাণ্ডটা দেখো। সে কখন থেকে শুধু থালা বাসনই মেজে চলেছে, থালা বাসনই মেজে চলেছে। তা বলি, এতক্ষণ যদি তোমার থালা বাসনই মাজতে চলে যায় তাহলে আমরা খাবোটা কখন শুনি? বলি, এটা কি তুমি তোমার মামার বাড়ি পেয়েছো যে এখানে যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করবে? শোনো, এখানে থাকতে হলে খুব সাবধানেই থাকতে হবে।
বোন চম্পা, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো কিছুক্ষণ আগেই থালা বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে এলাম। তুমি বাড়িতে চলে যাও বোন, আমি থালা বাসনগুলো মেজে এক্ষুনি গিয়ে রান্নাটা বসিয়ে ফেলছি। আমার মাথায় সব কিছুই আছে বোন, যে কখন কোন কাজটা আমায় করতে হবে। তোমরা শুধু শুধু চিন্তা করছো এসব নিয়ে।
তা চিন্তা করব না, তোমার যা রূপ, আমার বড় দাদা যে তোমাকে কি দেখে বিয়ে করেছে সেটাই তো বুঝতে পারি না। যে মেয়ের রূপের এমন ছিরি, তার কাজেরও তো ছিরি থাকবে নাকি?
আসলে বোন, বিধাতাই তো আমাকে এরকমভাবে বানিয়েছেন। এই যে দেখো না বোন, তুমি কতটা সুন্দরী। তোমাকে যে বিধাতা বানিয়েছেন, আমাকেও তো সেই বিধাতা বানিয়েছেন। আচ্ছা বোন, আমি তো তোমার বড় দাদার বউ, তাই না? তুমি আমাকে বৌদি বলে কেন ডাকো না বলো তো? আমার তো খুব কষ্ট হয়। আমাকে যদি বৌদি বলে ডাকো তাহলে আমার খুব ভালো লাগবে।
তোমার ওই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তোমার মতো এরকম কালি একটা মেয়েকে আমি কখনোই বৌদি বলে ডাকতে পারবো না, বুঝেছো? এই সমাজে তো আমাদের একটা মান সম্মান আছে। তুমি আমাদের ঘরের কাজের লোকের মর্যাদাই পাবে শুধু। তোমাকে আমরা কখনো বৌদি বলে ডাকবো সেটা কল্পনাও করো না। মা, ও মা, তোমার ছেলে এটা কাকে বিয়ে করে আনলো বলো তো? তোমার ছেলের জন্য তো সমাজে তো আমরা মুখই দেখাতে পারছি না। যেদিকেই যাচ্ছি সেদিকে শুধু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমায়। সবাই শুধু আমাকে বলে যে তোমার দাদা কি তোমার বৌদিকে ডেকে আনেনি? আমার তো তখন কিছুই বলার থাকে না মা, কিছুই বলার থাকে না। মাঝে মাঝে ইচ্ছা করে কোথাও ডুবে মরে যায়। এই দাদার জন্য আমার জীবনটাই না থেমে যায়।
তোর ভবিষ্যতের কোনো কিছুই আমি হতে দেব না, বুঝেছিস? তুই শুধু অপেক্ষা কর, একে তো আমি বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো। যদি রূপটাও একটু থাকতো তাও মানা যেত। সে তো দেখতে এতই কালো যে দিনের আলোতেও তাকে ঠিক মতো দেখাও যায় না।
আচ্ছা মা, দাদা তো শহরে যায় কাজে, তখন যদি আমরা বৌদিকে ঘর থেকে তাড়িয়ে দিই তাহলে কেমন হয় মা? তাকে এমন কথা বলে বের করে দেব যে সে আর কোনোদিনও এ বাড়ির দিকে মুখ তুলে তাকাবে না। আমার তো বিয়ের বয়স হয়েছে মা, কিছুদিন পর তো পাত্রও আসা শুরু করবে। তখন যদি এরকম বৌদিকে দেখে তাহলে তো আমার বিয়ে কোনোদিনও হবে না মা।
এত সোজা না বিয়ে ভাঙা, বুঝেছিস? এত সোজা না। বললাম না, অপেক্ষা কর, শুধুই দেখতে থাক।
মা, বোন, তোমাদের জন্য খাবার আমি টেবিলে বেড়ে রেখেছি, এসে খাবারগুলো খেয়ে নাও। মা, আপনার পছন্দের পালং শাকের তরকারিও আমি রান্না করেছি, আশা করছি আপনার খুব ভালো লাগবে। আর বোন, তোমার জন্য তোমার পছন্দের মাছের চচ্চড়িও আমি রান্না করেছি।
এই হতচ্ছাড়ি, দেখছিস না আমি আমার মায়ের সাথে গুরুত্বপূর্ণ কথা বলছি, আর তুই এখন এসে আমাদেরকে বিরক্ত করছিস? তোর সাহস তো দেখছি দিন দিন বেড়েই যাচ্ছে। তোকে তো আমি তুমি করে বলতাম, কিন্তু তোকে আর সেই সম্মানটুকুও আজ থেকে করব না। শোন, নিজেকে তুই কি ভাবিস? হ্যাঁ, কি ভাবিস? কোনো রাজকন্যা নাকি জমিদারের গিন্নি?
সীমায় থাক, বুঝেছিস? সীমায় থাক। সীমা লঙ্ঘন করলে কিন্তু ঘর থেকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। আমরা কখন খাবো না খাবো সেটা তোর কথায় চলবে নাকি? তুই রান্না করেছিস, এক কোনায় গিয়ে পড়ে থাক। সব দোষ তো আমার ছেলের। এই ছেলেকে যদি জন্ম না দিয়ে মেরে ফেলতাম তাহলেই অনেক ভালো হতো। এমন একটা অপয়াকে ধরে এনেছে, যার না আছে রূপ না আছে সৌন্দর্য।
মা, আমার কোনো কথায় যদি আপনাদের কোনো কষ্ট লাগে তাহলে আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি মা।
তোর ভালোবাসা তোর ওই শাড়ির আঁচলেই বেঁধে রাখ। ওগুলো তো তোর ভালোবাসা নয়, আমাদেরকে পটানোর ধান্দা, তাই তো? কিন্তু একটা কথা মনে রাখিস কালী, তুই যতই আমাদের জন্য করিস না কেন, আমাদের মন তো তুই কখনোই পাবি না। আমাদের গায়ের রং দেখেছিস? তুই তো সাতবার জন্মালেও এরকম গায়ের রং পাবি না। ধর তুই যদি কোনোদিন সুন্দরী হতেও পারিস, তাহলে মেনে নেওয়া যায় কিনা সেটাও দেখব।
কিন্তু বোন, আমি আমার গায়ের রং পরিবর্তন করব কিভাবে বলো?
এটা যদি কখনো সম্ভব হতো তাহলে তো পৃথিবীর কেউই কোনোদিন অসুন্দর থাকতো না। আচ্ছা মা, কেন কেন গায়ের রং সুন্দর থাকলে তাকে বেশি মর্যাদা দিতে হবে?
তোরে তো প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, বুঝেছিস? তুই তো আমাদের বাড়ির কাজের লোক হওয়ারও যোগ্যতা রাখিস না। চুপচাপ এখান থেকে কেটে পড়, না হলে তোকে আমি এমন মার মারবো যে জীবনের শিক্ষা দিয়ে দেব।
না না মা, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। এখন থেকে আপনাদের সামনে আমি খুব কমই আসার চেষ্টা করব, তবুও আপনারা কষ্ট পাবেন না। আপনারা ভালো থাকুন মা। তোমাকে তো আমি কতবার করে বলেছিলাম যে পরিবারের বিরুদ্ধে গিয়ে আমাকে তুমি বিয়ে করো না, করো না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। সেই তুমিই আমাকে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করে ফেললে। কিন্তু এখানে শুধু তোমার দোষ নয়, আমারও তো দোষ আছে। আমি তো চাইলেই তোমাকে না করতে পারতাম, কিন্তু এত কিছুর পরেও তোমাকে আমি না করতে মন চাইনি, কারণ তোমাকে যে আমি বড্ড ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু এখন আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
গিন্নি, দয়া করে মা এবং বোনের কথায় কিছু মনে করো না। আস্তে আস্তে দেখবে সবকিছুই ঠিক হয়ে যাবে। তুমি তো একটা কথা নিশ্চয় জানো যে সবুরে মেয়া ফলে। দেখবে গিন্নি, তোমার গুণের কাছে তোমার রূপ ঢাকা পড়ে যাবে খুব তাড়াতাড়ি। সেই দিন আসতে খুব বেশি দেরি নয় গো।
সেটা তো কোনো দিনও সম্ভব নয়, কারণ এই পৃথিবীর সবাই সুন্দরের পূজারী। সুন্দর মানুষকে সবাই খুব প্রাধান্য দেয়, গুরুত্ব দেয়, কিন্তু অসুন্দরীদের দিকে কেউ মুখ ফিরে তাকায়ও না।
গিন্নি, দয়া করে তুমি আর কষ্ট পেও না গো। তুমি যে আমার কাছে বিশ্ব সুন্দরী। শোনো গিন্নি, আমি কয়েকদিনের জন্য শহরে যাব। তুমি ততদিন দয়া করে একটু মানিয়ে নিও। আর শহর থেকে এসে আমি তোমাকে আমার কাছে নিয়ে যাব। এটা আমি তোমাকে কথা দিলাম গিন্নি, তোমাকে এখানে আর রাখবো না। আর কত কষ্ট করবে, তোমার কষ্ট দেখলে যে আমার সহ্য হয় না।
কি, তুমি কি সত্যি বলছো? তুমি কি সত্যিই আমাকে তোমার কাছে নিয়ে যাবে? আসলে আমার যত দুঃখ ছিল সব দুঃখই আমার এক নিমিষে শেষ হয়ে গেছে। আমিও আর এখানে থাকতে চাই না, আমার যে খুব কষ্ট হয়। তুমি তাড়াতাড়ি শহর থেকে ফিরে আমাকে তোমার কাছে নিয়ে যেও। তুমি আমাকে কথা দাও যে খুব তাড়াতাড়ি তুমি বাড়িতে ফিরে আসবে। আমার তো মা আর বোনকে খুব ভয় করে।
হায় রে পোড়া কপাল আমার, আমি এত পোড়া কপাল নিয়ে জন্মেছি যে কে আর বলবো। একদিকে আমার স্বামী শহরে কাজ করতে চলে গেল, আর আরেকদিকে আমার ননদিনী আর শাশুড়ি মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি এখন কোথায় যাব, কার কাছে যাব, আমি তো কিচ্ছুই বুঝতে পারছি না। হে বিধাতা, তুমি আমায় কেন এত দুঃখ দিলে? বলো, বলো বিধাতা।
এই দিন দুপুরে গাছতলায় বসে কি এমন বিড়বিড় করছিস? তোর জীবনে কিসের এত দুঃখ? আমায় সবটা খুলে বল মা। তোর মুখটা দেখে আমার যে বড্ড মায়া হচ্ছে, খুলে বল না সব ঘটনা। ও,
তোমায় আর কি বলবো বুড়িমা, আমার গায়ের রং কালো বলে আমার শাশুড়ি আর ননদ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আমায়। তাই এখানে বসে আছি, কি করব কিছুই বুঝতে পারতেছি না।
ও, তাহলে এই ব্যাপার। তাহলে শোন রে মা, তোকে একটা কথা বলি। তোকে দেখে না আমার বড্ড মায়া হয়েছে রে। তুই আমার কথা মেনে সকালে বাড়িতে ফিরে যা, তারপরে ভেলকি দেখতে পারবি যে কত দানে কত চাল। ও মা গো, এ কালির সাহস কত বড় গো! এই কালি, তোকে না কালকে তাড়িয়ে দিয়েছিলাম? তোর কত বড় সাহস যে এখানে আবার ফিরে এলি?
এই অসভ্য মেয়েটার সাহস দেখো মা, এই মেয়েটার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। মা দাঁড়াও, ঘর থেকে ঝাড়ুটা নিয়ে আসি, তারপর একে ঝাঁটাপেটা করলেই সবকিছু ঠিক হয়ে যাবে। ও মা গো মা, এসব কি হয়ে গেল? আমরা দুজন এত কুচকুচে কালো কি করে হয়ে গেলাম গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়ে গেল?
এগুলো হচ্ছে তোমাদের পাপের শাস্তি। তোমাদের মাঝে যত সৌন্দর্য ছিল সব কিছু এখন আমার হয়ে গেছে। এগুলো হচ্ছে বুড়িমার আশীর্বাদ। এখন থেকে সারাটা জীবন তোমরা মা মেয়ে মিলে এরকম কালে হয়ে থাকবে। তোমাদের দুজনকে দেখে সমাজ শিক্ষা পাবে যে মানুষকে নিয়ে এত হাসাহাসি তামাশা করা ঠিক নয়। এটা হচ্ছে তোমাদের দুজনের শাস্তি বিধাতার পক্ষ থেকে।